রসমালাই বাড়িতে নিয়ে যাবো, কোন থানা?
রসমালাই 350 টাকা, মিষ্টি 300 টাকা, মালাইকারি 320 টাকা, ছানামুখী 800 টাকা, পেয়ারা 600 টাকা, দই 220 টাকা, ক্ষীর 540 টাকা।
রসমালাই কোথায় নিয়ে যাবেন?
বাসায়।
মানে কুমিল্লাতেই নাকি? কয় কেজি মিষ্টি নিচ্ছেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়ায় আছি কুমিল্লা কান্দিরপাড় মনোহরপুর শ্রী শ্রী রাজেশ্বরী মন্দিরের ঠিক অপোজিট সাইডে কুমিল্লার আসল রসমালাই যে এখানে পাওয়া যায় মাতৃভান্ডার, তার ঠিক সামনে। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে কুমিল্লার রসমালাই। 2024 সালে কুমিল্লার রসমালাই সহ মোট 4টি পণ্য জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। পণ্যগুলো হলো টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, কুমিল্লার রসমালাই, বাংলাদেশ ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং কুষ্টিয়ার তিলের খাজা। যারা কুমিল্লার বাইরে থেকে এখানে আসবেন তারা কুমিল্লা বিশ্ব রোড থেকে কুমিল্লা কান্দিরপাড়, কান্দিরপাড় থেকে রাজগঞ্জ রোডে একটু সামনে মনোহরপুর বললেই হবে। আর যারা রাজগঞ্জ অথবা চকবাজার থেকে কান্দিরপাড় রোডের কান্দিরপাড় নামার একটু আগেই এই মাতৃভান্ডারের দোকানটি পাবেন। রসমালাইয়ের জন্য এখানে সবসময় প্রচুর ভিড় থাকে। যেহেতু আজকে বৃহস্পতিবার, সেহেতু ভিড়টা আরও বেশি ছিল। এখন অনেকটা ভিড় কমে গেছে। শুক্রবার এবং শনিবারের ছুটিতে যারা দূর দূরান্ত যায় বা গ্রামে যায় বা ঢাকা বা দেশের বিভিন্ন প্রান্তে যায়, তারা মূলত এখান থেকে রসমালাই সংগ্রহ করে। কুমিল্লা রসমালাই যে সেরা আর কেন জিআই স্বীকৃতি পেয়েছে, এটা আসলে আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। এটা আসলে টেস্ট করতে হবে। যারা কুমিল্লার বাইরে আছেন তারা অবশ্যই মাতৃভান্ডার যে রসমালাইটা, এটাই মূলত খুঁজে বের করবেন এবং এখান থেকে সবসময় ক্রয় করার চেষ্টা করবেন। কারণ কুমিল্লার রাস্তাঘাটে বা বিশ্ব রোডের আশেপাশে কুমিল্লা শহর সহ আনাচে কোনাচে রসমালাইয়ের মানে দোকান অথবা মাতৃভান্ডার নামে যে রসমালাই দোকানগুলো, এগুলোর অভাব নেই। মাতৃভান্ডার বলতে কুমিল্লার মানুষ এই মনোহরপুরের মাতৃভান্ডারের যে রসমালাই, সেটাই মূলত সবাই চিনে এবং এটাই সবাই সাজেস্ট করে।